তামিম ইকবাল খান, এতদিন আমরা তাকে চিনতাম বিভিন্ন রকম নামে, কাজে, স্পেশালি বাংলাদেশের ক্রিকেটের বেস্ট ওপেনার হিসেবে। এর বাইরেও তিনি নানানভাবে নানান সময়ে ট্রোলে এসেছেন বা সামনে এসেছেন, অনেক সময় আওয়ামী লীগের হয়ে সামনে এসেছেন, অনেক সময় বিএনপির হয়ে। সো যেটা দেখাচ্ছিলাম যে বিএনপির হয়ে এর আগেও তিনি তাদের সাথে কথা বলছিলেন বা তাদের সাথে যুক্ত হয়েছিলেন। সো এবার যেটা জানা গেল তা হলো যে বিএনপির তারুণ্যের সমাবেশে যোগ দিচ্ছেন তামিম ইকবাল। তবে কি তিনি শুধু সমাবেশ নয়, বিএনপির সাথে যোগ দিচ্ছেন কিনা এটা নিয়ে একটু ভাবা দরকার এবং হয়তো এটা ফিউচার এটা নিয়ে জানা যাবে। সো রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছেই বলা যায়, আর হবেই না কেন, যেখানে বিএনপির সমাবেশে যোগ দেন তামিম ইকবাল খান এবং তাকে দেখে সমাবেশটা বেশ গরম হয়ে যায় বললেই চলে। সো তামিম ইকবালকে নানান সময়ে নানাভাবে ট্রোল করা হয়েছে, স্পেশাল সাকিবিয়ানরা যারা সাকিব খান ফ্যান, সো তারা তো তাকে নিয়ে ট্রোল করেই, কজ তারা বলে থাকে যে সাকিব আল হাসান যদি আওয়ামী লীগের হয়ে কাজ করার জন্য যদি তাকে দেশ ছাড়তে হয়, তাহলে তামিম কেন দেশ ছাড়ছে না বা সে কেন এখনও দেশে থাকছে। সো এ নিয়ে প্রচুর ট্রোল হয়েছে বা তাকে নিয়ে কথা হয়েছে, সাকিব ফ্যানরা করেছেন। তখন হয়তো বা এটা গায়ে নেওয়া ছিল না, কজ তারা তার আগে পূর্বেও তিনি এরকম যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের, মানে প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এর আগেও তিনি, যদিও সেটা খেলা বিষয়ের জন্যই। তারপরে খালেদা জিয়া বিএনপির যিনি কিনা মন্ত্রী ছিলেন, তার সাথে তিনি দেখা করেছেন আগেই, বাট নতুন করে এই যে একটা আলোচনা কিংবা সমালোচনার ভিড়ে তিনি হারিয়ে যাচ্ছেন মেবি বলাই যায়। সো এটাই ছিল আজকের গরম নিউজ বলা যায়। সো তামিম নেক্সট কী করতে চাচ্ছে বা কী করবেন আশা করি সেই ভালো জানেন। এবং আমি যতটুকু মনে করি এখন বর্তমান সময় যদি কোনো খেলোয়াড়রা রাজনীতিতে যদি ঢুকে, সো তার হয়তোবা বর্তমান সময়টা ভালো কাটবে যদি ভালো কিছু করে। আমি যদি মাশরাফি বিন মর্তুজা উদাহরণ দেই, ম্যাশ, যিনি কিনা অনেক ভালো ভালো কাজ করেও তার বাড়িতে আগুন লাগানো হয়। সো এটা অ্যাজ আ ছাত্র হিসাবে আমি এটা অবশ্যই করতে পারি না। তিনি ভালো কাজ করছেন, খারাপ কাজ করেন নাই যতটুকু দেখা গেছে বা দেখেছি। সো যেখানে তিনি ভালো কাজ করেও যেখানে তার অপমান হইতে হয়েছে বা তাকে অনেকটা ঝামেলায় পড়তে হয়েছে, তো সেখানে তামিম ইকবাল নতুন দলে যোগ দেওয়ার পরে ভালো কিছু করলেও সো তাকে যে পরবর্তী সময়ে তাকে ভাবতে হবে পরবর্তী সময় নিয়ে, তো এ নিয়ে বলা যায় যে কোনো সন্দেহ থাকে না। দেখা যাক তিনি কি করেন এবং ফিউচারে জাস্ট তিনি এখানে সমাবেশে জয়েন হয়েছেন নাকি পুরো তাদের দলে জয়েন হওয়ার চিন্তা ভাবনা করছেন, হয়তোবা সেটা ফিউচারে জানা যাবে।